দশা পাইতেছে।
আজকে
তিনটা বাজে। Order order order. আমাদের কার্যক্রম এখন তিনটার সময় শুরু করা হলো।
এই দুই আসামিদের কাগজপাতি নিয়ে আসো।
আমাদের কাগজপাতি, আমার মক্কেলের কাগজপাতি।
হাকিম অনুমোদনী আছে। হুমায়ুনের দোকানে হাকিম গতকাল একটা লাকি সিগারেট কিনতে গেছিল। তারপর সে দশ টাকা দিয়ে একটা লাকি সিগারেট চাইলো। চাওয়ার পর সে দশ টাকা দিয়ে একটা লাকি সিগারেট চাইলো। তিনি বললেন দশ টাকা দেওয়া চলবে না, বারো টাকা লাগে লাকি সিগারেট। সে তার সাথে একটু তর্কাতর্কি করার পর সে কিছুক্ষণ পর তাকে একটা নাকের ভিতরে ঘুষি মারলো। ঘুষি মারার পর সে অনেকটা ক্ষতিগ্রস্ত হলো। এই এই হইতাছে তার ধারাবাহিকতা। হুমায়ুন সাহেব তার দোকান দিয়ে তার সংসারটা চালায়। এই মামলাটি তারা আমাদের কাছে আনছে, আমরা মামলাটা সমাধান করার জন্য চেষ্টা করব। আর কিছু শোনার বাকি আছে।
দুই পক্ষের উকিল হাজির হোক।
মাননীয় জজ সাহেব, আমার মক্কেল একজন নির্দোষ মানুষ, এই দোকানদার মানুষ, একটা মুদির দোকান আছে, মুদির দোকান থেকে সংসার চলে। কেন লাকি ওই লাকির কারণে আমাদের মক্কেলকে ওই মেরেছে? কেন মক্কেল একজন নির্দোষ মানুষ। হুমায়ুন ফরিদ একটা মুদির দোকান আছে, মুদির দোকান খায়, ওই যে কোনো সিগারেট, সব ব্র্যান্ডের সিগারেটের দাম বাড়ছে। হলিউড ছয় টাকা থেকে আট টাকা হয়েছে, গুল্লি তেরো টাকা থেকে পনেরো টাকা হয়েছে, বেনসন আঠারো থেকে বিশ টাকা হয়েছে। কেন লাকি বারো টাকা নিবো না? ওই বারো টাকা নিবো কেন? ওই আমার মক্কেলকে নিরাপদে কেন ওই মারলো? এই বিচার আমি চাই, আমি বিচার চাই।
অবজেকশন your honour, ওই দোকানদারের মাল আগে থেকে কিনা ছিল, উনি দশ টাকা করে লাকি আগে থেকে কিনা ছিল। আমার মক্কেল গিয়েছিল লাকি কিনতে, কিন্তু উনি বারো টাকা করে নিয়েছেন। এর এর জন্য একটু দ্বন্দ্ব বেজেছিল, দ্বন্দ্ব বাজার কারণে ওনাকে একটা ঘুষি মেরেছে। মাননীয় আদালত, আমার মক্কেল সারা জীবন থেকে দশ টাকা করে লাকি খেয়েছে।
ওর এমন কোন দিক দিয়ে মনে হয় যে লাকি খাই? ওই তো রশিদা বিড়ি খেতে মনে হয় না, ওই লাকি কেমনে খা? ওকে কেমনে দেখে মনে হয় লাকি সিগারেট খা? বারো টাকা সিগারেট কর কি বয়স চলে? ওই রশিদা বিড়ি খায়। ওই নিরীহ দোকানদার কেন মারলো? এক আমরা কোন অ্যাঙ্গেলে মনে হয় এরকম বিচার চাই, বিচার চাই। লাকির দাম কমবে না।
অবজেকশন your honour, আমার মাননীয় মক্কেল সারা জীবন থেকে লাকি খেয়ে আসছেন, এখনো তিনি লাকি খান। কালকে উনি কখনো বিড়ি খেতেন না, কোনো আকিজ বিড়ি বা কোনো রশিদা বিড়ি খেতেন না, উনি সবসময় লাকি খেয়েতেন। কাকি নিয়ে একটু দ্বন্দ্ব।
অবজেকশন হয়, কেন দ্বন্দ্ব বাঁচবে না?
আপ কথা
কারণ ওই রশিদা বিড়ি খাবে, লাকির দাম হলে তো স্টক করবেই। আমার মক্কেলকে ওই কেন মারবে? এই বিষয়ে আমি আন্দোলন চালাবো না কেন? কারণ সব জিনিসের দাম বাড়ছে, আলুর প্রায় ষাট টাকা থেকে সত্তর টাকা হয়েছে, তাহলে লাকি কেন বাড়বে না? সব কিছু দাম বাড়তে হবে। দোকানদার কি মাংনা এসেছে? দোকানদার কি লাভের কারণে বসে নাই? ওই দোকান মজুত করবে, সব কিছু করবে, করতে পারবে, কিন্তু দোকানদার কেন মারলো?
হুম
অনেক আগে থেকে ওর লাকি কেনা ছিল, তাই ওনার দাম বাড়ানো যাবে না। ওনার আগে হবে দশ টাকা বেচতে হবে। যখন থেকে উনি তুলবেন লাকি তখন থেকে তিনি বারো টাকা করে সেল করতে পারবেন, এর আগে তুলতে পারবেন না।
অবজেকশন নয়, কেন কেন নতুন প্রোডাক্ট তুলবে কেন? ওই মাসে কি সব দোকানে সব দোকানে যে বারো টাকা হয় তাহলে এই দোকান বারো টাকা কেন হবে না? ওই রসিদা বিড়ি খাই দেখি ওই জানে না, তিন দিন আগে থেকে লাকির দাম বারো টাকা হচ্ছে, কেন ওই জানে নাকি লাকির দাম? কেন আমার অবজেকশন মক্কেলকে কেন মারলো? কালকে মারছে, এর বিচার চাই আমি, চাই চাই চাই।
অর্ডার অর্ডার, এই থামুন থামুন থামুন, আপনারা এত চিল্লাচিল্লি করেন না,
আপনি আমার মক্কেলের থেকে কেন লাকি বারো টাকা কিনবেন? আপনি তো আগে থেকে লাকি দশ টাকা করে কিনেছেন, আপনি কেন বারো টাকায় বেচবেন? এখন থেকে আপনার দশ টাকা করে বেচতে হবে, কারণ আমার মক্কেল সারা জীবন থেকে লাকি খেয়ে আসছে দশ টাকা করে, এখন থেকে আপনার লাকি দশ টাকা করে বেচতেই হবে।
অবজেকশন তুমি আমার মক্কেলকে তুমি থেকে চুটপাট দেখাচ্ছ।
থামুন থামুন।
আমার মক্কেল কি জানে না? আমার মক্কেল আগে থেকে মাল কেনার পর থেকে সব দোকানে বারো টাকা বেচলে আমার মক্কেল বারো টাকা বেচবে। ওর দোকানে মাল ওই যেভাবে মানুষ তেমন বলবে, ওই বারো টাকা তো বিশ টাকা ওর মন চাইলে ওই নিবে, না মন চাইলে না নিবে। কেন আমার মক্কেলকে মারবে?
ঠিক আছে, আমার মক্কেল সারা জীবন দশ টাকা করে এসেছে, দশ টাকা করে বেচতে হবে।
এই বিষয়টা দশ টাকার দিন শেষ, এখন বারো টাকার বাংলাদেশ। লাকি সব দোকানে তো বারো টাকা, এর দোকানে কেন ওই মারামারি করবে? এই অবজেকশন না, তুই কেন তুই লাকি আমার দোকানদারে মারি চল।
আমার মক্কেলকে কি আমার মক্কেলের গায়ে কেন হাত দিবেন?
এখন আপনার কাছে আমি বিচার দিলাম, আমি ওর উপরে হাত তুলছি, কাল ওকে যে দু একটা প্রশ্ন করেছি, কেন প্রশ্নের উত্তর দিতে পারে না? কারণ ওর কাছে লাকি কেনার টাকা থাকে না। ওই লাকি বারো টাকা দিয়ে খাইতে পারবে না, এখানে আমার দোকানদারকে ওই মেরেছে। পারবে লাকি বারো টাকা হয়েছে, বারো টাকা চলবে, বারো টাকা লাগবে। যেখানে সব দোকানে বারো টাকা হয়, আমার মক্কেলের দোকান বারো টাকা হবে। তোমার পুষলা আবার না পুষলা আবার না, তুমি আমার মক্কেলকে কেন তুমি মারলা? তুমি মক্কেলকে আমি এই বিচার চাই, আদালত বিচার চাই আমি, মক্কেলকে ওই কেন মেরেছে?
হ্যাঁ তাহলে ই দিয়ে দেই না, সমাধান দিয়ে দিই। অর্ডার অর্ডার, তোমাদের সব দোষ ত্রুটি দেখে বুঝলাম যে তোমাদের কারণ কোনো দোষ নেই, সব দোষ আমার। কারণ আমি তোমাদের বিচারে কেন বিচার করতে কেন আসলাম, এটা হয়তো সব থেকে আমার বড় দোষ। সব দোষ দোষী আমি, তোমরা নির্দোষ। কারণ আমি কেন তোমাদের বিচারে আসলাম? আমি আর বিচার করবো না, এই পাল্লা মতো ভাঙ্গি ফেলাম, দাড়ি পাল্লা আমার দরকার নেই, শেষ।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
এটা হলো লাকির বিচার করে ওর বিচার করে এলাম আমরা।
না তো আমি ওরই বিচার।